পেঁয়াজ কলি ও একটি মাত্র ডিম দিয়ে আজকে আমি তৈরি করব ভীষণ মজার একটি বিকেলের নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি। এই পেঁয়াজ কলিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি করে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটি মাত্র ডিম ভেঙে। 1 কাপ পেঁয়াজ কলি কুচির জন্য একটি ডিমই যথেষ্ট। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দেব এখানে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। এখানে আমি আরও একটা উপকরণ দিয়েছি, 1 চা চামচ পরিমাণ চাট মশলা। সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এই তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আমি এই নাস্তাটা ডুবো তেলে ভেজে নিব, তাই বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে যে মেখে রেখেছিলাম পেঁয়াজের কলি আর ডিম, সেগুলো আমি দিয়ে সাথে সাথে নেড়ে দিব, যেন একটা আরেকটার গায়ে লেগে না থাকে। এই তো প্রথম অবস্থায় আমি চুলার আঁচ হাই ফ্লেমে রেখে ভেজে নিব 2 মিনিটের মতো। তারপর চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলেই পেঁয়াজ কলিগুলো একেবারে মুচমুচে হয়ে যাবে। এই তো 5 থেকে 6-7 মিনিট আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ কলিগুলো একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। এবার আমি তেলটাকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর অনেক বেশি মুচমুচে হয়েছে। এবার আমি এগুলোকে মুড়ি দিয়ে পরিবেশন করব। যেই বাটি মেপে আমি পেঁয়াজকলি ভাজাগুলো দিয়ে দিচ্ছি, ঠিক সেই একই বাটি মেপে 1 বাটি পরিমাণ মুড়ি দিয়ে দিব। যতটুকু পেঁয়াজকলি ভাজা নেবেন ঠিক ততটুকুই মুড়ি নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এতে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এখন আমি খুব ভালোভাবে মেখে নেব। এই পেঁয়াজকলি ভাজা দিয়ে মুড়ি মেখে খেলে অনেক বেশি ভালো লাগে। আর এই পেঁয়াজকলি ভাজা এমনিও খেতে পারেন, অনেক অনেক বেশি ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।